Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. SSC মামলায় 2.5 বছর পরে কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশচন্দ্র অধিকারীর কন্যা অঙ্কিতা। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে প্রায় 2 বছর আগে কিন্তু এই চাকরি চলে গেছে অঙ্কিতার। তিনি কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জোড়া রায়কে চ্যালেঞ্জ করে আবারও সুপ্রিম কোর্টে মামলা করেছেন। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেব। হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জোড়া নির্দেশকে চ্যালেঞ্জ করেছেন তিনি। শীর্ষ আদালতে মন্ত্রী কন্যা চ্যালেঞ্জ করেছেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চের 26,000 চাকরি বাতিল রায়কেও। সোমবার অর্থাৎ আজকে তাই মামলাটির সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে কিন্তু SSC মামলার সঙ্গে শুনানির তালিকায় এই মামলাটিও রয়েছে। একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষকতার চাকরি পেয়েছিলেন এই অঙ্কিতা। মন্ত্রীকন্যা বেআইনিভাবে চাকরি পেয়েছেন অভিযোগ তুলে হাইকোর্টে মামলা করেন চাকরিপ্রার্থী ববিতা সরকার। ওই মামলায় 2022 সালে 17ই মে অঙ্কিতার চাকরি বাতিল করেন হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে বেতনের টাকাও ফেরত দেওয়ার নির্দেশ দেয় হাইকোর্ট। রাজ্যের প্রাক্তন মন্ত্রী কন্যার চাকরি এবং বেতনের প্রায় 15 লক্ষ টাকা পান ববিতা। পরে দেখা যায় তারও নম্বর মূল্যায়নের ভুল রয়েছে। পরে ববিতারও চাকরি চলে যায়। শেষমেশ ওই চাকরি পান আরেক চাকরি প্রার্থী অনামিকা রায়। সেই চাকরি নিয়েও বিতর্ক তৈরি হয়। একটি চাকরিকে কেন্দ্র করে চলে দীর্ঘ টানাপোড়েন। এখন ওই চাকরি মামলায় প্রাক্তন বিচারপতি গঙ্গোপাধ্যায় 2022 সালে 17ই এবং 20ই মে নির্দেশকে চ্যালেঞ্জ করেছেন অঙ্কিতা। গত বছর 22শে এপ্রিল SSC নিয়োগ দুর্নীতি মামলায় 26,000 চাকরি বাতিল করে হাইকোর্ট। তাতে চাকরি টেকেনি অনামিকার। অর্থাৎ অঙ্কিতার চাকরি ববিতা এবং তারপরে সেই চাকরি পেয়েছিলেন অনামিকা। ডিভিশন বেঞ্চের রায়ে তাও বাতিল হয়ে যায়। ওই মামলায় ববিতাকে যুক্ত করেছেন অঙ্কিতা। এছাড়া মামলায় বিপরীত পক্ষ হিসাবে রাজ্য SSC, মধ্যশিক্ষা পর্ষদ এবং শিক্ষা দপ্তর রয়েছে। গত 27শে জানুয়ারি অঙ্কিতার আইনজীবী বিষয়টি নিয়ে শীর্ষ আদালতের প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন। তিনি বলেছিলেন যে আমার মক্কেলের চাকরি গিয়েছে, বেতনের 15 লক্ষ টাকা জমা করেছি, সেই চাকরি ববিতা সরকারকে দেওয়া হয়েছে, পরে তার চাকরিও বাতিল হয়। তৃতীয় একজনকে চাকরি এবং টাকা দিতে বলা হয়েছে। হাইকোর্টের রায় নিয়ে কিন্তু বিতর্ক রয়েছে। এই বিষয়টি বিবেচনা করা হোক, এমনই কিন্তু তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন। ওই দিন শুনানি না হলে সোমবার প্রধান বিচারপতির বেঞ্চে মামলাটি শুনানির তালিকায় রয়েছে, অর্থাৎ আজকে। তো দেখা যাক কতদূর কি হয়। আপনারাও চোখ রাখুন বাংলা Activity চ্যানেলে। সবাইকে ধন্যবাদ।